এতদিন আপনারা বিভিন্ন ধরনের আধুনিক টেকনোলজির সাহায্যে পোলট্রি মুরগি ফার্মিং করতে দেখেছেন, তার সাথে সাথে million ton poultry meat production করতে দেখেছেন এবং পৃথিবীর বিভিন্ন প্রজাতির মুরগির ব্যাপারে জেনেছেন। কিন্তু আজকের ভিডিওতে এমন এক ধরনের ফার্মিং টেকনিক দেখানো হবে যা হয়তো আপনি আজকের আগে দেখেননি। এই পদ্ধতিতে পৃথিবীর কোথাও মুরগি ফার্মিং করা হয় না, শুধুমাত্র একটি জায়গা ছাড়া। এইভাবে তারা ওয়ার্ল্ড মোস্ট এক্সপেন্সিভ মুরগি ফার্মিং করে থাকে, যেগুলো মার্কেটে খুব কম পরিমাণে পাওয়া যায়, আবার পাওয়া গেলেও সেগুলোর অনেক ডিমান্ড। এই প্রজাতির মুরগিগুলো সাধারণ মানুষের নাগালের বাইরে থেকে যায়। এখানকার এক একটি মুরগির পিছনে প্রচুর পরিমাণে সময় তো ব্যয় করতেই হয়, তার সাথে সাথে প্রচুর পরিমাণে অর্থ খরচ করতে হয়। আপনি এটা জেনে অবাক হয়ে যাবেন, এখানে প্রত্যেকটি মুরগির জন্য আলাদা আলাদা করে ছোট ছোট ঘর করে রাখা হয়েছে, কারণ মুরগিগুলো ওয়েদারের কারণে যেন কোনো রকম প্রবলেম না পড়ে। তাছাড়াও এদের সবসময় ভালোভাবে খেয়াল রাখা হয় এবং উন্নত মানের যত্ন নেওয়া হয়। এখানে প্রত্যেকটি ওয়ার্কার 24 ঘন্টা হার্ড ওয়ার্ক করে থাকে, যেন মুরগির কোয়ালিটি অনেকটা উন্নত মানের করতে পারে। এখানে তারা শুধুমাত্র মুরগি ফার্মিং করার জন্য কয়েক বিঘা জায়গা জুড়ে ফার্ম তৈরি করে রাখে এবং সেই জায়গায় ছোট ছোট করে মুরগিগুলোকে থাকার জন্য জায়গা করে দেয়। তার সাথে সাথে সেপারেট খাওয়া দাওয়ার জন্য আলাদা করে খাঁচা তৈরি করে রাখে এবং সবসময় এদের উন্নত মানের খাবার খেতে দেওয়া হয়। কিন্তু যদি আপনি পোলট্রি মুরগির কথা বলেন, তাহলে সেই সমস্ত ফার্মগুলোতে একসঙ্গে কয়েক হাজার মুরগি রেখে দেওয়া হয় এবং ওই সমস্ত মুরগিগুলোকে মেডিসিনযুক্ত খাবার খাইয়ে মাত্র কয়েকদিনের মধ্যে বড় করে বিজনেস করে থাকে, কারণ তারা মিট প্রোডাকশনের জন্য ফার্ম তৈরি করে রাখে। কিন্তু এই সমস্ত ফার্মগুলোতে সেই রকমটা হয় না। এখানে একেবারে ন্যাচারাল এবং উন্নত মানের খাবার খাইয়ে মুরগিগুলোকে বড় করে নেওয়া হয়, আর তার জন্য তাদের অনেক সময় ব্যয় করতে হয়। এখানে তারা কোনো রকম মেডিসিনযুক্ত খাবার খাওয়ায় না। এখানকার মুরগিগুলোর এতটাই যত্ন নেওয়া হয়, যেখানে প্রত্যেক সপ্তাহে একবার করে প্রত্যেকটি মুরগির পালক সাইজ করে কেটে দেওয়া হয় এবং প্রত্যেক সপ্তাহে ভালোভাবে ট্রিটমেন্ট করে দেখে নেওয়া হয় আসলে কোনো মুরগির প্রবলেম হয়েছে কি না। যদি কোনো রকম প্রবলেম থাকে তাহলে সেই সমস্ত মুরগিগুলোকে সাথে সাথে ট্রিটমেন্ট করানো হয় এবং মেডিসিন খাওয়ানো হয়। এই সমস্ত ফার্মগুলো সবথেকে বেশি পাহাড়ি এলাকায় করা হয়, কারণ যদি কোনো রকম আকাশ বৃষ্টি হয় তাহলে সেখানে জল জমে থাকে না, খুব তাড়াতাড়ি সেই সমস্ত জায়গাগুলো শুকিয়ে যায়। এগুলো দেখতে এতটাই মনোমুগ্ধকর যেগুলো দেখলে আপনাকে সেখানে যেতে মন চাইবে। এই ফার্ম তৈরি করার জন্য প্রচুর পরিমাণে জায়গার প্রয়োজন হয়, কিন্তু এগুলোর প্রোডাকশন খুব কম হয়। এখানকার ফার্মাররা শুধুমাত্র পয়সার জন্য এইভাবে ফার্ম তৈরি করে না, তারা তাদের এই কাজকে অনেক বেশি ভালোবাসে, আর সেই কারণেই তারা এইভাবে বছরের পর বছর এই সমস্ত ফার্মগুলো থেকে চিকেন হারভেস্ট করে থাকে। এই যে বিশাল বড় ফার্মটি দেখছেন, এই ফার্মটি ফিলিপিন্সে অবস্থিত। আর এই ফার্মটি এতটাই বড় যা গোটা ফার্মটিকে দেখার জন্য তারা হেলিকপ্টার ব্যবহার করে। এখানে সবথেকে মজার বিষয় হচ্ছে এই ফার্মগুলোতে শুধুমাত্র মোরগ ফার্মিং করা হয়, আর এইভাবে তারা সবথেকে টপ কোয়ালিটির মোরগ ফার্মিং করে থাকে। এই সমস্ত মোরগগুলো যখন হারভেস্ট করার সময় হয়ে যায়, ঠিক সেই সময় প্রত্যেকটি মোরগের ওজন মেপে নেওয়া হয় এবং অ্যাকচুয়াল ওজন হয়ে গেলে সেই সমস্ত মোরগগুলোকে হারভেস্ট করে নেওয়া হয় এবং সেগুলোকে ভিআইপি রেস্টুরেন্ট এবং 5 স্টার হোটেলগুলোতে পাঠানো হয়। এই সমস্ত মোরগগুলো আপনি নর্মাল মার্কেটে পাবেন না, এগুলো এক্সপেন্সিভ প্রাইসে বিক্রি করা হয়। ফিলিপিন্সের এক একটি পাহাড়ের সাইডে এইভাবে প্রচুর পরিমাণে মোরগ ফার্মিং করা হয়। এইভাবে তারা প্রত্যেক বছর মিলিয়ন ডলারের বিজনেস করে থাকে। আর এগুলোকে আমেরিকা, মেক্সিকো, দুবাই, চীন, জাপান এই সমস্ত দেশগুলোতে এক্সপোর্ট করে থাকে। এই ফার্মগুলো একেবারে খোলা আকাশের নিচেই করা হয়, কিন্তু এইভাবে ছোট ছোট করে তাদেরকে জায়গা করে দেওয়া হয় যেন সেখানে দিনের বেলায় অথবা রাতের বেলায় খুব সহজেই থেকে যেতে পারে। এই ফার্মগুলোতে সর্বপ্রথম ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে আসা হয়। এখানে শুধুমাত্র মোরগ বাচ্চাগুলোকেই নিয়ে আসা হয়। তারপর এই ফার্মে মোটামুটি 2 থেকে 3 বছর পর্যন্ত লালন পালন করা হয়। এখানকার প্রত্যেকটি মোরগ তাদের নিজস্ব জায়গাগুলোতে গিয়ে আরাম করে। এখানে কেউ কারো জায়গায় চলে যায় না। যেই সমস্ত বিজনেসম্যানরা এইভাবে ফার্ম তৈরি করে মোরগ ফার্মিং করে তারা প্রচুর পরিমাণে ইনকাম করে থাকে এবং তারা 24 ঘন্টা প্রচুর পরিমাণে হার্ড ওয়ার্কিং করে থাকে। কিন্তু আপনি হয়তো ভাবছেন একই সময়ে একই জায়গাতে অনেক বেশি মোরগ প্রোডাকশন করা যাবে, আর যদি আপনি সেটা ভেবে থাকেন তাহলে একদমই ঠিক ভাবছেন। কিন্তু যেহেতু এগুলো টপ কোয়ালিটির ব্রিড, সেই কারণে এগুলো পোলট্রি মুরগির মতো করে ফার্মিং করা হয় না। আবার আরও একটি মেন কারণ হলো, এই মোরগগুলো যদি পোলট্রি মুরগির মতো করে ফার্মিং করা হয় তাহলে এদের কোয়ালিটি ভালো হবে না এবং সেগুলোকে যত্ন করতে এবং উন্নত মানের প্রোডাকশন করতেও অসুবিধা হবে। আর সেই কারণেই তারা এইভাবে প্রচুর পরিমাণে সময় এবং অর্থ ব্যয় করে মোরগগুলোকে ফার্মিং করে থাকে। এই মোরগগুলোকে বিশ্বের বিভিন্ন জায়গায় mountain rooster বলা হয়, আবার কোথাও কোথাও পাহাড়ি মোরগ বলে জানা যায় এবং সেগুলোকে মার্কেটে এক্সপেন্সিভ প্রাইসে বিক্রি করা হয়। শুধুমাত্র এই মোরগগুলো মিট প্রোডাকশনের জন্যই ফার্মিং করা হয় না, এই মোরগগুলো দিয়ে অনেক সময় ফাইটিং কম্পিটিশন করানো হয়। ফিলিপিন্সে এগুলো ব্যানক নামে পরিচিত, আর এগুলো ফিলিপিন্সের স্থানীয় গেম কোকের একটি জাত। এই মোরগগুলোকে বেশিরভাগ লালন পালন করা হয় শুধুমাত্র লড়াই করানোর জন্য। এই মোরগের জাতটি অনেকটা শক্তিশালী এবং কোক ফাইটারের সময় চোখ ধাঁধানো লড়াই করতে পারে। ফিলিপিন্সে প্রায় প্রত্যেক বছর মাউন্টেন গেম কোক খেলানো হয়, যেখানে এই মোরগগুলো বিশেষ ভূমিকা পালন করে থাকে। যদিও এইভাবে প্রাণীদের দিয়ে লড়াই করানো বেআইনি বলে জানা যায়, কিন্তু তার সত্ত্বেও তারা তাদের ট্র্যাডিশনাল ফলো করে এখনও এই খেলা চালিয়ে আসছে।
আজ থেকে মোটামুটি কয়েকশো বছর আগে থেকেই ফিলিপিন্সে এই খেলা খেলা হতো এবং সেটা এখনও চলে আসছে। তো বন্ধুরা, অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন এই ধরনের ফার্মিং টেকনিক দেখে কেমন লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলের আরও ইন্টারেস্টিং ভিডিওগুলিকে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে ফলো করবেন। ধন্যবাদ।